একদিন ভিডিও না দিলে আমার আর ভিডিও বানাইতে ইচ্ছা করে না। ভাবছি একদিন না দেই, আজকে দেই নাই কালকে দেবনি, কালকের দিন আসছে আর ভিডিও মানে আমার আর দিতে ইচ্ছা করে না। সত্যি আমার ভিডিও দিতে ইচ্ছা করে না। কালকে হচ্ছে আমাদের এদিকে ওয়াজ মাহফিল হয়েছিল, সেটার মাইক লাগাইছিল, মাইকের আওয়াজে কিছু শুনতে পাই নাই, কিছু কথা বলতে পারবো না আপনাদের সাথে, তাই কালকে আর ভিডিও দেই নাই। এখন কালকে দেওয়া হয় নাই, আজকেও ভিডিও দিতে ইচ্ছা করতেছে না, একদমই ইচ্ছা করতেছে না। আমার মনে হইতেছে কি যে ইউটিউব থেকে পুরোপুরি বিদায় নিয়ে নিই, ভাল লাগে না এইসব ভিডিও ফিডিও দিতে, আর সত্যি কথা একদম ভাল লাগতেছে না। আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে দেখতে পাচ্ছেন যে আলু ছিলতেছি, এই পুরান আলুকে আমি এইভাবেই ছিলি বটির পিছন দিয়ে। অনেকে বলে পুরান আলু ছিলতে নাকি বিরক্ত লাগে, আমার কাছে কিন্তু খুব মজা লাগে। নতুন আলু চেয়ে পুরান, সরি পুরান আলু না নতুন আলু হয় রে, মানে নতুন আলু ছিলতে কিন্তু অনেকে বলে যে বিরক্ত লাগে, আমার কাছে কিন্তু বিরক্ত লাগে না। আমি নতুন আলু ছিলতে অনেক বেশি মজা পাই, ওই বটির পিছন দিয়ে আছড়ায় আছড়ায় ছিলে ফেলি। তো আলুগুলা ছিলতেছি হচ্ছে আলুর দম বানাবো। সাফিনের বাবা বলছে 1 কেজি আলুর দম বানাইতে। তো সাফিনের বাবা যে প্যাকেটে করে আলু নিয়ে আসছিল সেখানে ছিল 2 কেজি আলু, আমি 1 কেজি মনে করে পুরো 2 কেজি ছিল আলুর দম বানায় ফেলছি। যাজ্ঞা কিছু করার নাই, এতগুলো আলু কেটে আমার হাতের অবস্থা দেখতেছেন এখন খুবই খারাপ, কেটে কুচি কুচি হয়ে গেছে এবং আলুর কষে দাগ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি আলুর দম বানাচ্ছি, বুঝছেন। আরে আবার আপনারা কেউ মনে করেন না যে 2 কেজি পুরো আমরা দুইজনেই খেয়ে ফেলবো, সেটা না। আসলে 2 কেজি বানাইছিলাম সবার জন্য, কিন্তু ওই যে বলছিল 1 কেজি বানাইতে, আমি তো মনে করছি যে এটাই 1 কেজি মনে হয়, এটাও আমার কোনো ব্যাপার না। কিন্তু ওই যে আলু বুঝছেন, ওই আমরা একটু বেশি খাই আলু, আমরা ভাতের বদলে খাই আলু, আমরা খালি খালি খাই আলু, আমরা রুটি দিয়ে খাই, পরোটা দিয়ে খাই, মুড়ি মাখায় খাই। এটা আমাদের মানে থাইকা গেলে পরের দিন সকালে খাইতে আরো বেশি মজা লাগে, একটু রুটি ফুটি কিনাই না মানে আলুর দম দিয়ে খেয়ে ফেলা যায়। তো কাহিনী হলো সেইটা, বুঝছেন। কেউ আবার মনে করে না সব আলু একসাথেই খেয়ে ফেলবো। এমনিতেই তো টাইনা টুইনা 5 মিনিটের উপরে ভিডিও নিতেই পারি না, বানাইতেই পারি না, 5 মিনিটের বড় করতেই পারি না। সেখানে আজকে মনে হয় 3 মিনিটের 2-3 মিনিটের উপরে আর উঠবে না। যাই হোক, ভিডিওর থেকে মানে মন উঠে গেছে, এখন আর ভিডিও দিতে একদম ইচ্ছা করে না, ইচ্ছাই করে না। আজকে সাফিন আবার বলতেছিলাম কি, আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই, ইউটিউবের আপুদের কাছ থেকে বিদায় টিদায় নিয়ে বসে থাকি চুপচাপ ঘরের মধ্যে, কিছু ভাল লাগে না, ভিডিও তৈরি করতে ভাল লাগে না, ভিডিও আপলোড দিতে ভাল লাগে না, কিছুই ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না।
আসার পরে আবু দাউদ তিরমিজির হাদিস, আপনার সন্তানকে, ছেলে এবং মেয়েকে আপনি যদি শিষ্টাচার শিক্ষা দেন, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তো শুনতেই পেলেন এদিকে হচ্ছে মাইকে সাউন্ড হচ্ছিল, ওয়াজ হচ্ছিল, তো এর জন্য আর কালকে ভিডিও দিতে পারি নাই। কালকে ভিডিওটা আজকে দিয়ে দিলাম। আর আমার আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাকে আদব কায়দা শিক্ষা দিতে হবে। ফাইদা বালাগা, সন্তান যখন বালিগ হয়ে যাবে, ফালিয়ুজাউয়িজহু, তাকে বিবাহ দিতে হবে। ফাইন বালাগা, সন্তান বালিগ হয়েছে, ওয়ালাম।